ফেসবুক স্ক্রোল করছিলাম, ফেসবুক স্ক্রোল করতে করতে একটা বাচ্চার মায়ের আর্তনাদ আমার চোখে পড়লো। অস্মিকা, অস্মিকার নাম অনেকে শুনেছো, যার ষোলো কোটি টাকার ইঞ্জেকশনের প্রয়োজন ছিল, যে S M A type one নামে একটা রোগের, বিরলতম রোগের মাধ্যমে আক্রান্ত হয়েছিল, ও সফলভাবে ইঞ্জেকশনটা পেয়েছে। কতটা খুশি লাগে না যেসব ক্ষেত্রে আমাদের সামান্যতম হেল্প লাগে, সেই জিনিসটা যদি সাকসেস হয় কতটা আনন্দ লাগে। তুমি আমি প্রত্যেকেই অল্প অল্প করে হলেও অস্মিকাকে ডোনেট করে হেল্প করেছিলাম। বিন্দু বিন্দুতে সিন্ধু হয়, এই কথাটা কিন্তু আমরা সত্যি করে দেখিয়েছি। অস্মিকা ষোলো কোটি টাকার ইঞ্জেকশন মাত্র ন কোটি টাকাতেই ও পেয়ে গেছে। তো এরকম কিন্তু অস্মিকার মতো আমরা হৃদিকাকেও বাঁচাতে পারি। হৃদিকারও সেম রোগেও আক্রান্ত, হৃদিকারও S M A type one রোগেও আক্রান্ত। হৃদিকার মাত্র এক কোটি টাকা দশ লক্ষ মতো ক্রাউড ফান্ডিং অ্যারেঞ্জমেন্ট হয়েছে ইম্প্যাক্ট গুরু ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে। ওর কিন্তু এখনও পথ চলা অনেকটা বাকি, কারণ ওর এখনও ছ মাস আর মাত্র হাতে রয়েছে। ওর এক বছর প্লাস বয়স হয়ে গেছে। যেই বয়সে ওর এখন হেঁটে বেড়ানোর কথা, সেই বয়সে ও ঠিকমতো শুয়েও থাকতে পারছে না। ওর হাত পা দেখে তোমরা বুঝতে পারবে কতটা নরম, কোনো রকম জোর নেই। ওর মা কিন্তু এতটা আর্তনাদের সাথে কথাটা বললো, যদি আমাদের এখনও মন না গলে আর কিছু বলার নেই। অস্মিকাকে যখন আমরা পেরেছি, হৃদিকাকে কেন নয়? চলো না আমরা পঞ্চাশ একশো টাকা যেরকম পারি ওকে ডোনেট করি। অনলাইন শপিংয়ের মাধ্যমে আমরা অনেকেই কত টাকা বেফিজুলকা নষ্ট করি। তো আমরা হৃদিকাকে চলো না একটু বাঁচাতে হেল্প করি। যদি অলরেডি তোমরা করেছো তো আরেকবার করো, কারণ ওর যে পরিমাণ টাকাটা বাকি রয়েছে সেটা অনেকটা সংখ্যা, সেটা হতে কিন্তু ছ মাস, জানি না ও পুরোপুরি ছ মাসে টাকাটা উঠাতে পারবে কি না। হ্যাঁ, আমরা যদি এখন অস্মিকার মতো এই বিষয়টা নিয়ে লেগে পড়ি তাহলে কিন্তু হৃদিকারও সফলভাবে ইঞ্জেকশন পাওয়া সম্ভব হবে। আর হ্যাঁ, ও কিন্তু রিসেন্টলি ভেন্টিলেশন থেকে ঘুরে এসছে। কখন একটা মানুষের ভেন্টিলেশনের সাপোর্ট লাগে আশা করছি তোমরা আমরা সবাই জানি। এই দিনটা যেন অস্মিকার মানে সরি হৃদিকার যেন ফেরত না আসে, ও যেন খুব টাইমের মধ্যে ইঞ্জেকশনটা পেয়ে যায়। ওর অবস্থা খুবই শোচনীয়। ও যদি এভাবে চলতে থাকে ওর কিন্তু নার্ভগুলো শুকিয়ে যাবে, ও খেতেও ঠিক করে পারবে না, ওকে বাঁচানোই অসাধ্য হয়ে যাবে। আমিও একটা বাচ্চার মা, তোমরাও হয়তো একটা বাচ্চার মা বা বাবা। তো প্লিজ তোমাদের যদি একটু মনটা টাচ করে থাকে বিষয়টা, হৃদিকাকেও একটু ডোনেট করে হেল্প করো। আমি জানি একটা মানুষ যখন ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে টাকা উঠায় তখন পুরোপুরি ব্যাপারটা নির্ভর থাকে তোমার আমার মতো সাধারণ জনগণের হাতে, কারণ আমরা যতক্ষণ ডোনেট না করবো ওটা অটোমেটিক তো ক্রাউড ফান্ডিংটা হবে না। আমার হাজব্যান্ডের ক্যান্সার ট্রিটমেন্টের সময় আমি ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে ওর পুরো অ্যারেঞ্জমেন্টটা করেছিলাম। এছাড়া বিভিন্ন ফিমেল গ্রুপে আমি হেল্প পেয়েছিলাম, বিশেষ করে ফিমেল গ্রুপগুলোর মাধ্যমে আমি আমার হাজব্যান্ডকে বাঁচাতে পেরেছিলাম ক্যান্সারের সময়। তো আমি জানি ক্রাউড ফান্ডিং জিনিসটা কী, আমার থেকে ভালো করে আর কেউ জানে না। তো প্লিজ রিকোয়েস্ট করবো তোমরা একটুখানি অস্মিকার মতো হৃদিকারও পাশে দাঁড়াও, যাতে বাচ্চাটা একটুখানি বেঁচে থাকার মানে অ্যাটলিস্ট সুযোগটা পায়। প্লিজ রিকোয়েস্ট করবো বন্ধুরা। আমি এখানে লিঙ্কে লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে, আর কমেন্টেও ওকে তোমরা ইম্প্যাক্ট গুরুতে কীভাবে হেল্প করতে পারবে, এছাড়া পার্সোনালিও তোমরা হেল্প করতে পারো। প্লিজ সাপোর্ট করো হৃদিকাকে, ওকে বাঁচতে সাহায্য করো।